আমরা মার্চ ফর গাজা করে গোটা বিশ্বকে দেখিয়েছি যে বাংলাদেশ, এটা আর বাংলাদেশ নাই, এটা এখন ফিলিস্তিন হয়ে গেছে। যতদিন ফিলিস্তিন স্বাধীন হবে না ততদিন পুরো বিশ্ব এক একটা ফিলিস্তিন হয়ে থাকবে। ঠিক কিনা কথা বলেন? আগামী ২৬ তারিখ ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে আল্লাহকে দেখাবেন। মনে করবেন চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়া নয়, যেন আপনি ফিলিস্তিন যাচ্ছেন। কোনো অজুহাত রাখবেন না, কোনো অজুহাত নাই। আমি আল হাসনাইন স্মৃতি সংসদকে বলবো এবং আজকের প্রোগ্রাম থেকে গোটা বাংলাদেশকে এই মেসেজ দেব, আমাদের বাংলাদেশের তরুণ যুব সমাজকে আমরা মার্চ ফর গাজা করে গোটা বিশ্বকে দেখিয়েছি যে বাংলাদেশ, এটা আর বাংলাদেশ নাই, এটা এখন ফিলিস্তিন হয়ে গেছে। যতদিন ফিলিস্তিন স্বাধীন হবে না ততদিন পুরো বিশ্ব এক একটা ফিলিস্তিন হয়ে থাকবে। ঠিক কিনা কথা বলেন? প্রতিটা ইঞ্চে ইঞ্চে ফিলিস্তিন হয়ে যাবে। সেদিনের প্রোগ্রাম গোটা বিশ্বের সমস্ত মিডিয়া ব্রডকাস্ট করেছে, কিন্তু আমাদের বাংলাদেশের ২০ কোটি মানুষের বসবাস, প্রায় ১৬ থেকে ১৮ কোটি মুসলমান, এতগুলো মানুষকে একটা প্রোগ্রাম দিয়ে শেষ করে দেওয়ার সুযোগ নেই। আরও অনেকগুলো প্রোগ্রামের দরকার সবাইকে এই ফিলিস্তিনের পক্ষে অ্যাটেন্ড করানোর জন্য। সেজন্য আমরা আবার ডাক দিয়েছি আগামী ২৬ তারিখ আমাদের প্রোগ্রামের ডায়ালগ হচ্ছে ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন। এই প্রোগ্রামের আয়োজক হচ্ছে ফ্রি প্যালেস্টাইন মুভমেন্ট, আর অনুষ্ঠানের ডায়ালগ হচ্ছে ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন। এই অনুষ্ঠানে আগামী ২৬শে এপ্রিল গোটা বাংলাদেশের তৌহিদ এবং রিসালাতের পতাকাবাহীরা সবার উপস্থিত থাকা ইমানের দাবি। ঠিক কিনা কথা বলেন? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আপনারা যাবেন তো ইনশাআল্লাহ। এবং এই আন্দোলন যদি সফল হয়, আমরা আমাদের আশেপাশে যেখানেই মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, আমরা জানি আমাদের পাশের দেশে ওয়াকফ বিল পাশ করার মাধ্যমে মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, মুসলমানদের ইবাদতখানা, মাজার খানকা দখল করার একটা প্ল্যান করেছে। ঠিক কিনা কথা বলেন? আমাদেরকে এই ব্যাপারেও কথা বলতে হবে। যদিও আমার বাড়ি বাংলাদেশ, ভারতের মুসলমান আমার ভাই, ঠিক কিনা কথা বলেন? পাকিস্তানের মুসলমান আমার ভাই, চায়নার মুসলমান আমার ভাই, ইন্দোনেশিয়ার মুসলমান আমার ভাই, আমেরিকার মুসলমান আমার ভাই, ফিলিস্তিনের মুসলমান আমার ভাই, যেখানেই মুসলমান আছে সেখানে আমার ভাই আছে। ঠিক কিনা কথা বলেন?
আপনারা যাবেন তো ইনশাআল্লাহ? আরেকবার হাত তোলেন, যাবেন ইনশাআল্লাহ? আপনারা অবশ্যই যাবেন, সবাই চলে যাবেন ইনশাআল্লাহ।